আপনি যদি আমার জন্য দোয়া করেন তাহলে আপনার দোয়াটা কবুল হয়ে যাবে। আমি ফেরেশতা বলছি, আল্লাহ তোমাকেও ভালো রাখো। শত্রুর জন্য দোয়া করলে লাভ হবে, লস হবে না, যদি আপনার মনটা চায় না। মানুষ যদি মানুষের জন্য দোয়া করে আট থেকে, তাহলে তার দোয়া কবুল হয়ে যায়। আপনি যদি আমার জন্য দোয়া করেন তাহলে আপনার দোয়াটা কবুল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ যা দা লিআখিহি বেখাইরিন, যখন কোনো মানুষ তার ভাইয়ের জন্য দোয়া করে, ওয়াইন্দা রাসিহাল মালাকুল মুওয়াক্কাল, তার মাথার পাশে একজন ফেরেশতা থাকেন। কুল্লামা দা লিআখিহি, যখনই তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ওই ফেরেশতা বলে আমিন, আল্লাহ তুমি এটা কবুল করো। তারপর আবার ফেরেশতা বলেন ওয়ালাকা বিমিসলিন, তুমি তার জন্য যেটা বললে তোমার জন্য সেটা, তুমি তার জন্য যেটা বললে তোমার জন্য সেটা, তুমি তার জন্য বললে আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখো, আমি ফেরেশতা বলছি আল্লাহ তোমাকেও ভালো রাখো। তাহলে শত্রুর জন্য দোয়া করলে লাভ হবে, লস হবে না, যদি আপনার মনটা চায় না, মনটা সংকীর্ণতায় পূর্ণ হয়ে আছে। আল্লাহ তুমি দয়া করো। আল্লাহর কাছে কান্নাকাটি করে চান।